চলুন জেনে নেওয়া যাক কোন ভিটামিনের অভাবে রাতে ঠিকভাবে ঘুম হয় না আর দিনে ঝিমানি আসে। অনেকের ক্ষেত্রে দেখা যায় রাতে কিছুতে ঠিকঠাকভাবে ঘুমোতে পারছেন না, আর রাতে ঠিকভাবে ঘুম না হওয়ার ফলে সারাদিন হয়তো আপনি ঝিমাচ্ছেন, অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে যাচ্ছেন, কাজে দেখা দিচ্ছে অনীহা। আমাদের শরীরে একটি ভিটামিনের ঘাটতি বা অভাব দেখা দিলে এইসব সমস্যা লক্ষ্য করা যায়। চলুন জেনে নেওয়া যাক কোন ভিটামিনের অভাবে রাতে ঠিকভাবে ঘুম হয় না আর দিনে ঝিমানি আসে। মূলত ভিটামিন ডি এর ঘাটতি শরীরে থাকলে উল্লেখিত লক্ষণগুলো দেখা যায়। ভিটামিন ডি আসলে মেলাটোনিন হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, আর এই মেলাটোনিন নিয়ন্ত্রণ করে আমাদের ঘুমের যাবতীয় বিষয়। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকলে মেলাটোনিন সঠিক মাত্রায় ক্ষরণ হয় না, ফলে ব্যাঘাত ঘটে ঘুমের। ভিটামিন ডি এর ঘাটতি হলে রাতে বারবার ঘুম ভেঙে যেতে পারে, খুব কম সময়ে গাঢ় ঘুম হয়, ঘুম আসতেই চায় না। উল্লেখিত উপসর্গগুলি অনেক দিন ধরে দেখা দিলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, অবহেলা করা যাবে না একেবারেই। ভিটামিন ডি এর অভাব ঘটলে শুধু দেহে হাড়ের ক্ষয় হয় তা নয়, অন্যান্য শারীরিক সমস্যাও দেখা দেয়। হাড়ের ক্ষয়, হাড় মজবুত শক্তিশালী রাখতে প্রয়োজন পর্যাপ্ত ক্যালসিয়াম। অত্যাধিক ক্লান্তি, শরীর ভিটামিন ডি এর অভাব ঘটলে সবসময় এই ক্লান্তিটা ঘিরে থাকে। ওজন বৃদ্ধি পায়, চুল পড়া বৃদ্ধি পায়, ক্ষত শুকাতে সময় লাগে, মানসিক অবসাদ দেখা দেয়, পিঠে ব্যথা অনুভব হয়। ভিটামিন ডির ঘাটতি বুঝবেন যেভাবে: বাহিরে বের হয়ে যখন দেখবেন আপনার ছায়া আপনার তুলনায় ছোট, সে সময় রোদে আপনার ত্বক সবচেয়ে ভালো ভিটামিন ডি উৎপন্ন করতে পারে। তবে আমাদের দেশে বেশিরভাগ মানুষের গায়ের রং শ্যামবর্ণের হয়। এটি ভিটামিন ডি শরীরের শোষণ হওয়ার ক্ষেত্রে একটি বাধা, কারণ শ্যামবর্ণের ত্বকে মেলানিন নামক রঞ্জক পদার্থ বেশি থাকে। মেলানিন অতিবেগনি রশ্মিকে বাধা দেয়। যাদের গায়ের রং উজ্জ্বল তাদের প্রতিদিন 20 মিনিট সূর্যের আলোতে থাকলেই চলে। ভিটামিন ডি এর অভাব বা হাইপোভিটামিনোসিস ডি একটি ভিটামিন ডি স্তর যা স্বাভাবিকের নিচে। এটি সাধারণত মানুষের মধ্যে ঘটে যখন তাদের সূর্যালোকের অপর্যাপ্ত এক্সপোজার থাকে, বিশেষ করে পর্যাপ্ত অতিবেগনি রশ্মি UVB সহ সূর্যালোক। ভিটামিন ডি পরীক্ষা কি? ভিটামিন ডি রক্ত পরীক্ষাগত পদ্ধতি সঞ্চালনে 25OH ডি এর মাত্রা পরিমাপক করে। পদ্ধতি অনুসারে এটি কম বা অস্বাভাবিক ভিটামিন ডি স্তর হাড়ের ব্যাধি, পুষ্টি সমস্যা, সহগামী অঙ্গের ক্ষতি ও অন্যান্য সম্পর্কিত সমস্যার উপস্থিতি নির্দেশ করতে পারে। এটি দেখা গেছে যে কম ভিটামিন ডি এর বিশিষ্ট লক্ষণগুলি হলো পেশি দুর্বলতা, ব্যথা, ক্লান্তি, বিষণ্ণতা। অতিরিক্ত ভিটামিন ডি এর ক্ষেত্রে একজন ব্যক্তি বমি বমি ভাব, তৃষ্ণা বৃদ্ধি, প্রস্রাব দুর্বলতা, ক্ষুধা, বিভ্রান্তি, প্রলাপ সহ্য করতে পারা। তদন্তে রক্তে পরীক্ষা বা রক্তের ভিটামিন ডি এর প্রাপ্যতা সঠিক পরিমাপক জড়িত, যা শরীরের নির্দিষ্ট কার্যকারিতা এবং এর প্রক্রিয়াকে সমর্থন করার জন্য প্রয়োজনীয়। পরীক্ষার কোনো রিপোর্ট করা বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চিকিৎসাকর্মীরা নির্ণয়ের জন্য সর্বোত্তম সঠিক ফলাফল অর্জনের চেষ্টা করে থাকে। ভিটামিন ডি পেতে হলে অবশ্যই ত্বকে সরাসরি সূর্যের আলো লাগাতে হবে। সেক্ষেত্রে পোশাক বা সানস্ক্রিন সরাসরি ত্বকে ভিটামিন ডি তৈরিতে বাধা দেয় এবং তাই মুখে সানস্ক্রিন মেখে বের হলেও তা হাত পা, শরীরে ও অন্যান্য স্থানে যে উন্মুক্ত থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যে সানস্ক্রিন ছাড়াই রোদে বের হতে চেষ্টা করুন। বয়স বাড়লে ত্বকে ভিটামিন ডি তৈরিতে ক্ষমতা কমতে থাকে। বয়স বাড়তে শুরু করার পরপর তাই সারাক্ষণ বাড়িতে বসে না থেকে নিয়মিত গায়ে রোদ লাগাতে হবে।
ভিটামিন ডি পাওয়ার উপযুক্ত সময় কোনটি? প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে যে সময়টা, সে সময় রোদে ভিটামিন ডি খুব ভালো উৎস। আলোচ্য উপসর্গগুলো যদি আপনার মধ্যে আপনি উপলব্ধি করেন বা লক্ষ্য করেন, তাহলে অবহেলা না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। সবাইকে ধন্যবাদ।